হাই ফ্রেন্ডস, আবার একটা চলে এসেছি নতুন ব্লগ নিয়ে, বিদায়ের ব্লগ নিয়ে। এখানে দেখো ক্রিসদাকে মানে মানে বিয়ের রাতের ভিডিওটা তোমরা দেখেছো। ক্রিসদা এবার শ্বশুরবাড়ি যাবে, সেই ব্লগটাই আমি দিচ্ছি। তা আমার ননদ আশীর্বাদ করে নিচ্ছে।
এই মাম্মাম তাকাও। মেহুল, মেহুলের
মেহুলও উঠে গেছিলো সকাল সকাল, যে দিদি শ্বশুরবাড়ি চলে যাবে বলে তাড়াতাড়ি উঠে গেছে।
সকালে আসবে না, পরে। প্রত্যেক দিন সকালে আসতো, এখানে সারাদিন এখানে থাকতো, সারাদিন। হ্যাঁ, যখনই ফোন করতাম তখনই চলে আসতো।
এই সময়টা খুবই দুঃখের হয়, কষ্ট মানে কষ্ট লাগে খুবই।
বাবান আছে, বাবান যাও যাও।
আমার ভাই বসে আছে।
হ্যাঁ, একটু ইচ্ছে তো আছে, জানি না কি হয়। না না।
দিদিভাই চলে এসছে, ওদের আশীর্বাদ করে নেবে। দেখো গাড়ি চলে এসছে, এবার আস্তে আস্তে উঠবে গাড়িতে। সব জিনিসপত্র জিনিসপত্র ঢোকানো চলছে, কে কোথায় বসবে দেখে নিচ্ছে। কারণ আমার যা যাবে, মানে একজন তো কাউকে মেয়ের সাথে যেতে হয়, তা আমার যা যাচ্ছে মানে ওর বড় মামি আর আমার জায়ের ছেলে যাচ্ছে ওর সাথে, তা তার জন্যই ওয়েট করছে।
আরেকজনকে জিজ্ঞেস করতে হতো।
হ্যাঁ।
এদিকে দিদিভাই এখানে মানে আলতা আলতা মনে হয় আলতা থালার মধ্যে আলতা নিয়ে কিছু নিয়ম আছে, সেটা করার জন্যই দাঁড়িয়ে আছে। এটা ক্রিস্তা বা জামাই মানে কারো একজনকে নিয়ম নিয়মটা করাতে হয়, তার জন্যই দাঁড়িয়ে আছে। গাড়িতে ওঠার পর সেই নিয়মটাই করে নেবে, তার জন্য ওয়েট করছে। তোমরা দেখ দেখতে থাকো, আমি পরে ভয়েস ওভার দিচ্ছি।
অষ্টমঙ্গলে তাড়াতাড়ি চলে আসবে। একটু একটু এগিয়ে ছুঁয়ে নিও।
আমার শাশুড়ি আর কি বলে বলে দিচ্ছে যে কোনটা কীভাবে নিয়ম করতে হয়। এরপরেই আমি একটা ভিডিও ক্লিপ নিতে পারিনি। এই যে দেখো, আমি একটুখানি কোনো কিছু আনতে গেছিলাম বা কিছু, ওই জন্য আমি চলে গেছিলাম। ওরা আবার এক্সচেঞ্জ করে ওই এদিক করে বসলো আর কি, বসাটা ঠিক হয়নি, তার জন্য আমি ভিডিও ক্লিপটা নিতে পারিনি। নবীনের সাথেও মনে হয় নিয়মটা হয়ে গেছে, মানে কিছু একটা নিয়ম রিচুয়ালস ছিল বা সেটা হয়ে গেছে। এবার ক্রিস্তার সাথে করা হচ্ছে নিয়মটা। আর ওদিকে আমার যা যায় ছেলে ওরা উঠে গেছে গাড়িতে। আর প্রচণ্ড গরম ছিল সেদিন, মারাত্মক গরম ছিল, মানে রীতিমতো সিঁদুরগুলো ক্রিস্তার গলে গলে পড়ছিল নাকে মুখে। চলে গেল। এই সময়টা প্রত্যেকটা মেয়ের কাছেই অনেক কষ্টের হয়, অনেক দুঃখের হয়। আর এটা দেখো, ওরা আমার যাই আর কি যেতে যেতে একটা ভিডিও ক্লিপ পাঠিয়েছিল, তা সেটাই আমি এখানে অ্যাড করে দিলাম। রাস্তা রাস্তাতে গাড়িতে গাড়িতে আসলে ক্রিস্তার মনটা খুব খারাপ ছিল, যতই হোক বাবাও নেই, বাবা মারা গেছিলো, মা ওরকম একা, ভাইও কান্নাকাটি করছিল খুব। তাই জন্য দিদিভাই, আমি বলছিলাম দিদিভাই একটা ভিডিও করলে আমাকে সেন্ড করো, তাই দিদিভাই একটা ভিডিও করে পাঠাচ্ছিলো। সামনে যে বসে আছে গাড়ির সেটা হচ্ছে ক্রিস্তার দেওর। আর এখানে দেখো এটাও সেম, এটাও দিদিভাই আমাকে মানে ভিডিও করে পাঠিয়েছিল। এটা হচ্ছে নবীনদের বাড়িতে, ওখানকার ক্যামেরাম্যান দাদারা ক্যামেরা করছিল। ওদের বাড়িতে আর কি বরণটা কীভাবে হবে না হবে রিচুয়ালস, তা সেটাই হচ্ছিলো। এটা ওর ননদ দাঁড়িয়ে আছে, সালোয়ার পরে যিনি আছেন, আর শাড়িতে আমি ঠিক বলতে পারবো না, কিছু রিচুয়ালস আছে সেগুলো হয়তো ওরা করে নেবে।
ইনি যিনি মানে ওকে মিষ্টি খাওয়াচ্ছেন সেটা মনে হচ্ছে আমার এটা হচ্ছে ক্রিস্তার শাশুড়ি, হ্যাঁ নবীনের মা ইনি। ওই ইনি মিষ্টি খাওয়াচ্ছেন। এটা মানে বাড়িতে ঢুকছে আর কি ক্রিস্তা এটা।
এটা হচ্ছে ক্রিস্তার শ্বশুর বাড়ি, ওদের ওপরে ঘর আছে। আমরা আমি আসলে রিসেপশনের দিন গেছিলাম, সেদিন এমনি ভিডিওতেই দেখেছি, রিসেপশনের দিন গিয়ে দেখেছিলাম আর কি। এটাও ওদের কিছু একটা রিচুয়ালস হচ্ছিলো, তাই ছোটো ছোটো ক্লিপ আমাকে আমার যা পাঠিয়েছিল, তা সেগুলোই আমি ভিডিওতে অ্যাড করে দিচ্ছি। এটা হয়, আমি মানে যখন এই বাড়িতে এসেছিলাম তখন এরকম কিছু রিচুয়ালস হয়েছিল, তাই জন্য মনে আছে। এরকমই সে সেম রিচুয়ালসই দেখলাম ক্রিসদা করছিল। এটা তো ওই শাড়ির মধ্যে দুধের আলতা পায়ে ঢুকতে হবে আর কি, সেই নিয়মটাই হচ্ছিল। এটা ওদের রুম, এই রুমেই মানে ওরা ঢুকলো, যে রুমে ঢুকলো এটাই ওদের রুম, বেডরুম। আর এখানে দেখো ওটা নোয়া পড়াচ্ছিল আর কি, ওদের যে নিয়মটা থাকে এটা আমাদের এই বাড়ির নিয়ম ছিল নোয়া পরানো আর কি,
তুই এবার টাইটটা টাইটটা নয় রে।
মানে বানানো নোয়া, মানে কামারশালা থেকে বানিয়ে সেই নোয়াটা পরাতে হবে। তা তোমাদের যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও।